আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়তই এখানে বসে খ্যার কাটি। আমার খ্যার কাটা হয় এই কাঁচি এবং কটা দিয়ে। তো মেশিন কিনতে পারি নাই। মেশিন আপনারা সবাই দোয়া করবেন মেশিন কিনবো। ছোটো একটা মেশিন, মেশিন দিয়ে খ্যার কাটলে একটু দ্রুত তাড়াতাড়ি হবে। তো এখন কষ্ট করে এইভাবেই কাটতেছি। তো আজকের ভিডিও দেওয়ার কারণ হলো আপনার আমার এখানে চারটা কুকুরের বাচ্চা ছিল। তো এই যে এখানে শুয়ে থাকতো প্রায় প্রতিদিনই রাত্রে। তো এই দিক দিয়ে প্রতিদিনই পায়খানা করতো। তারপরেও কুকুরের বাচ্চাগুলা তাড়াই দিতাম না, এখানে রাইখে দিছিলাম। তো আজকে হঠাৎ দেখি কুকুরের বাচ্চাগুলা বাইর হয় নাই। খুঁজতে খুঁজতে পাই নাই, পাইছি আপনার এই যে এই সিপার ভিতরে পাইছি, এখানে শুয়ে থাকতো। এখানে হঠাৎ দেখি দুইটা বাচ্চা মারা গেছে এবং আর দুইটা এখানে পাই নাই। কারণ কিসে মারলো এটা বলতে পারতেছি না। এটা একটা সকালবেলায় দুঃখজনক ঘটনা। এই যে কুকুরের বাচ্চাগুলো, দুইটা বাচ্চা এখানে আমি বাই করলাম। তো সবাই একটু জানাবেন যে বাচ্চাগুলো কি কারণে এমন হলো। রাত্রিতে সম্ভবত শিয়ালে মারছে।